আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। বিকেল 3টে বেজে 10 মিনিট ফলতা ব্লকের মল্লিকপুর অঞ্চলের মল্লিকপুর খেয়ালি সংঘ স্কুলে এদিন খো খো খেলার মান ও উন্নয়ন নিয়ে জেলা স্তরে খো খো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন জেলার বিভিন্ন এলাকা থেকে খো খো সংগঠনের কর্মকর্তা সহ খো খো প্রেমী খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন এবং তারপর মঞ্চে উপস্থিত অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর দীর্ঘক্ষণ ধরে খো খো খেলা কিভাবে জেলা স্তরে আরও উন্নতি করা যায় তা আলোচনা করতে থাকে এদিন। এদিন প্রায় জেলার 20 জন খো খো খেলার কোচকে সার্টিফিকেট দিতে দেখা যায়। তবে বাংলা ছাড়িয়ে খো খো খেলা আজ আন্তর্জাতিক স্তরে পৌঁছে গিয়েছে তার বলার অপেক্ষাই রাখে না। ক্রিকেট কিংবা ফুটবলকে টেক্কা দিয়ে খো খো খেলাতে আজ রাজ্যের মান রক্ষা করেছে তা বলা যেতেই পারে। তাই আজ রাজ্যের ক্লাব বা স্কুল স্তরে খো খো খেলার জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। এদিনের এই আলোচনা সভায় না উপস্থিত হলে বোঝাই যেত না। আজকের আপনারা এখানে কি করলেন?
এখানে দক্ষিণ 24 পরগনা জেলার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো।
কতটা সাফল্য পেলেন এখানে?
খুব সুন্দর, মানে দারুণ সম্ভাবনাময় জেলা। এখানে যারা এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছিল সবাই খুব পজিটিভ আলোচনা করেছে। ফলে আশা করছি দক্ষিণ 24 পরগনা জেলা একটা সুন্দর জায়গায় অবশ্যই যাবে।
মানে সংগঠনের মধ্যে অনেকের সমস্যা দেখা দিয়েছিল, সেগুলো কি বলবেন?
কিছু সমস্যা তো সবসময় থাকবে, এ তো জানেনই, যে কোনো জিনিস করতে গেলেই একটা সমস্যা থাকে। ফ্যামিলিতেও আছে, সংগঠনেও আছে, রাজনীতিতেও আছে, সমাজেও আছে, সর্বক্ষেত্রেই সমস্যা আছে। ফলে সমস্যা তো থাকবে।
ফুটবল, ক্রিকেট যেভাবে সাফল্য পাচ্ছে, খো খো কি সেভাবে সাফল্য পাচ্ছে বলে মনে হয়?
দেখুন, সাফল্য বলতে সাধারণ মানুষ কি বোঝে সেটা বলতে পারবো না, তবে সাফল্য তো অবশ্যই আছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ন্যাশনাল গেমসে আপনি ফুটবল যদি ভাবেন, ফুটবলের কোনো সাফল্য নেই, কিন্তু ন্যাশনাল গেমসে খোখোর সাফল্য আছে। খোখো প্রতি বছরই হয় মেয়েরা নয় ছেলেরা, নয় ছেলে মেয়ে, উভয় বিভাগে কিন্তু পদক দিয়ে যাচ্ছে বাংলাকে। যার ফলে বাংলা খো খো খেলোয়াড়দের কিন্তু রাজ্য সরকার একটা অন্য চোখে দেখে এই মুহূর্তে।
আগামী দিনে কি বার্তা দেবেন এদেরকে?
এদেরকে বার্তা হচ্ছে, দেখুন, এতদিন চাকরির দরজা খোলা ছিল না, কিন্তু এই মুহূর্তে চাকরির দরজাটা খুলছে। আগামী দিনে সবাই আশা করি যারা জাতীয় দলে স্থান পাবে তারা চাকরি পাবে। এবং শুধু এই চাকরির ব্যাপারটাই বলবো না, এই মুহূর্তে খো খো খেলে একটা ছেলে, আপনি জানেন আলটিমেট খো খো চলছে প্রিমিয়ার লিগ, সেখানে একটা ছেলে 13 লক্ষ, 14 লক্ষ, 15 লক্ষ টাকা আয় করছে, সে কিন্তু আমার বাংলারই একটা গ্রামের ছেলে। ফলে খো খো খেলা থেকেও যে চাকরি পাওয়া যায়, খো খো খেলা থেকে যে পয়সা পাওয়া যায়, সেটা কিন্তু এই মুহূর্তে প্রমাণিত। ফলে সকলকে বলবো মাঠে থাকুক, প্রতিদিন অনুশীলন করুক, নিশ্চয়ই তারা একটা ভালো জায়গায় পৌঁছাবে।
দক্ষিণ 24 পরগনা কি আলাদা নিয়ে ভাবছেন কিছু?
নিশ্চয়ই দক্ষিণ 24 পরগনা আমাদের রাজ্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। একটা সময় এই জেলা থেকে বহু জাতীয় দলের খেলোয়াড় বেরিয়েছে, যারা বাংলাকে সমৃদ্ধ করেছে, জাতীয় স্তরে অত্যন্ত সুনামের সাথে খেলেছে। ফলে বাংলার যদি উন্নতি করতে হয় তাহলে দক্ষিণ 24 পরগনার উন্নতিটা ভীষণ প্রয়োজন। ফলে আমরা চাই দক্ষিণ 24 পরগনার জেলায় আরও আরও উন্নতি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি বিজন কুমার দাস, পশ্চিমবঙ্গ খো খো সংস্থার সাংগঠনিক সম্পাদক, সর্বভারতীয় খো খো সংস্থার এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। ফলতা থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদার ও জয়গোপাল চক্রবর্তীর রিপোর্ট, now time news.